তোমার মাথা ঠান্ডা করো।
এই কি মাথা ঠান্ডা করবো হ্যাঁ? ঘরের ভিতরে আমি থাকতে পারতেছি না। তোর মা কি করছে? একদিন মধ্যে তলাই দিছে। ওইগুলো কে পরিষ্কার করবে?
আচ্ছা আমি পরিষ্কার করে দিতেছি।
তুই পরিষ্কার করবি মানে? ওইগুলো পরিষ্কার করে তুই আমার রুমে যাবি? তোর পাড়াই এইখানে তোর তোর পেট থেকে সবকিছু বাই করবো আমি। অজাত করার জন্য বাই করতে রাখবো আমার, যা। বাই করা গে আমি বাই কর, যা।
আব্বা! এ আব্বা!
কি হয়েছে? চিল্লাইতেছিস কে? তোর মাটা অসুস্থ এরকম চিল্লাইলে শরীর আরো খারাপ হয়ে যাব।
আচ্ছা আব্বা একটা জিনিস বুঝলাম না। এই যে তুমি ঢাকা আইছো আমরা ফোন দিবে না তুমি? হ্যাঁ?
পোলার বাড়িতে আমার আবার ফোন দিয়ে দিব
পোলার ভাই তাই বা ঠিক আছে। তুমি কি জানো ঢাকা শহরে একটা মানুষের খাওয়ান দেওয়ান যায় কিন্তু থাকতে দেওয়ান যায় না? হ্যাঁ?
রুম আছে তো সমস্যা কি?
কি রুম আছে?
তো বউটা খুব ভালো।
ওটা ভালো।
অনেক ভালো। আমার আমার লগে লগে কত সেবা যত্ন করলো।
এটা আমি বুঝতেছি।
আবার কইলো কয় বউ আব্বা আমার আগে ফোন দিতেন গাড়িটা পাঠাই দিতাম।
এই গাড়ি আমার উপরে চলতেছে। যে গাড়ি পাঠাইবো না তুমি করে ওই গাড়ি আমার উপরে চলতেছে।
গাড়ি আছে।
এই কি হয়েছে হ্যাঁ? তোর বাপে এত রাত্রে কুত্তার মতো ফিকায় গো করে কেন?
না তেমন কিছু নয় মা অসুস্থ তো তাই।
মা অসুস্থ তো তোর কইছি না যে বিকাল বেলা পাঠাই দে তাহলে কি এখন ঘুম ভাঙান লাগতো?
চলে যাবো সকালে চলে যাবো।
তো সব চলে যাইব।
ঘুমাও।
এই পাডার ঘরে পাডা লাইট লিবাইব কোন তোর কোন বাপে হ্যাঁ? তোর বাপে উঠাইছে না তোর বাপের ক লাইট লিবাই দিয়ে যাইতে। আল্লাহ একটা পাডারে বিয়ে করছি আমি আমার জীবনটাই শেষ।
আচ্ছা আমি লিবাইতেছি।
যেরকম জ্বালায় ওর মা যেরকম জ্বালায় ওর বাপে তেমন জ্বালায় ও।